কিরে তুই এনে কি করো?
मेरी बांग्लादेश में आऊंगा, मेरी बांग्लादेश के মাটিতে পেস পেসে হাগুঙ্গা।
আলার পাশ আমাকে কথা শুনছা, তোর ঘর মধ্যে বলে হানা আগুন ধরে দি।
কি আমার ঘর মধ্যে আগুন ধরুন দিউঙ্গা, তোর ঘর মধ্যে আমি এত বড় মিসাইল মারুঙ্গা, মানে ফুটা করে দিউঙ্গা।
বাংলাদেশ থেকে বলে হানি যা, নাহলে আমি চেষ্টা করে ফুটা বেড়ে দিমু।
মেরা মিসাইল কে ডর দেখুঙ্গা, মেরে যাएंगा, এত বড় মিসাইল তোর পাশে ঢুকে দেউঙ্গা। আরে মিসাইল ওকে মিসাইল মেরে আমি ফুটা করে দেব। আমি আমাকে হাগু দিতে না দিতে হে আয়স্তার আমাকে বাংলাদেশকে হাগু দিতে না মানা করে দিউঙ্গা।
এই সাধারণ মাথা ভালো করে ক।
এই ছাতা পাড়া, তুই কি পাকিস্তানি ভাষা বোঝস না? তাদেরকে আবার বাংলায় করে অনেক চোদ্দা নিরি চোদ্দা নিয়ে ওই যে আমার মিসাইল মারবো। আমি একবার গেছিলাম, আমরা একবার আগুন ধরা দিতে চাইছিল।
নু যাই নু, আজকেও বাংলাদেশ ফুটা করে দিব। নু মিসাইল টিসাইল রেডি কর, নে তো নে, বাংলাদেশ আজকে ফুটা করে দে, যা যা।
হাট ছাতা পাড়া, কি এর গাছের মোতা দিতেছে এটা?
কি তুই এটা গাছের মতো কইতেছ? এটা গাছের মতো? এটা আমার দাদা মিসাইল, এটা মিসাইল, এটা আমার দাদা না, উনিশশো একাত্তর সালে না এই এই বাসরা না মিসাইল মারছি, তুই দেখবি। এই দেখ,
হাই রে, এটা তুই কি করলি? এটা নাম করে সীমানার মধ্যে পড়ছে, তাড়াতাড়ি নিউট্রাল কর, নিউট্রাল কর, নিউট্রাল কর।
খারা খারা খারা, আমি নিউট্রাল, খারা খারা খারা।
বাল্লে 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 একাই মরছে, তবে ঘর মধ্যে আগুন ধরবো, আঙু মিসাইল মারবো না। এটা কোন দেশ না, এটা বাংলাদেশ।